Good morning everyone, hopefully তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। শুভ দিবার, আমিও মোটামুটি বেশ ভালো আছি। তো আজকে রবিবার আর এখন বাজে হচ্ছে সকাল আটটা। তো এখন থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি, তো তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমাদের সকলকে অনেক অনেক welcome. আজকে অনেকদিন পর আবার ভিডিও করছি, কারণ সত্যি খুব ব্যস্ত ছিলাম বিভিন্ন রকমভাবেই, তো ভিডিও সেভাবে করা হয়ে ওঠেনি। যাই হোক, আজকে রথের দিন, তো তোমাদের সকলকে আর শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। রথযাত্রা নিয়ে আমার খুব একটা যে মেমোরি আছে তা নয়, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তোমাদের কার কার মেমোরি আছে অবশ্যই জানিও। ওই ছোটোবেলায় মোটামুটি ওই দিন পাঁপড় ভাজা, জিলাপি খাওয়া আর রথ চালানো, রথ নিয়ে বেরোনো, এটুকুর বাইরে আমার কোনো স্মৃতি নেই। তো অনেকেরই জানি রথের মেলায় যাওয়া, আরও অনেক কিছু আছে। আর হ্যাঁ, মা করতো ছোটোবেলায় রথের দিন চুল কাটতো, চুল কেটে দিয়ে সেটাকে রথের চাকার মধ্যে দিয়ে দিত। মা বলতো কি, চাকা যত গড়াবে তত নাকি আমার চুলটাও হুড় হুড় করে বাড়বে। তো জানি না আদৌ এটা সত্যি কি মিথ্যে। এনিওয়ে, তো তোমরা অবশ্যই শেয়ার করো তোমাদের কার কার কী কী মেমোরিজ আছে।
বসিয়েছি গরম জল, খাবো চিয়া সিডস, আর সৌদীপের জন্য বানাবো ব্রেকফাস্ট। এখানে আমি একটু ব্রেড দিয়ে একটু স্যান্ডউইচ বানিয়ে দিচ্ছি, একটু বাটার মেল্ট করে সেটাকে সেটার মধ্যে আর কি ব্রেড দিয়ে তার মধ্যে শসা টমেটো দিয়ে একটু বানিয়ে দেব। মেনলি আমাদের বাড়িতে খুব একটা পাউরুটি বা এই ধরনের খাবার চলে না, শুভদীপের জন্যই চলে না। আর খেলে ব্রাউন ব্রেডই খাওয়া হয়। ব্রাউন ব্রেডটা পাইনি বলে তাই হোয়াইট ব্রেড এনেছি। আর তাছাড়া হচ্ছে এই রবিবারই শুধু একটু বেরোবে ও, একেবারে কিছু না খেয়ে, তো সেই কারণেই দিচ্ছি, অনেকদিন পরই দিচ্ছি। আর আজকে আর ইচ্ছে করলো না যে স্যান্ডউইচ মেকারটা, মানে স্যান্ডউইচের যে গ্রিলটা আছে, গ্রিলারটা, ওটা বের করতে। তো আমার একটা এরকম গ্রিলার প্যান টাইপের আছে, তো ওইটার মধ্যেই আজকে আমি গ্রিলটা করে নিলাম। বেশ সুন্দর দেখতেও লাগে, মানে গ্রিলারের মতো এরকম স্পট পড়ে, দেখতে বেশ ভালো লাগে। তো ওকে ব্রেকফাস্টটা বানিয়ে দিয়ে তারপর যাবো হচ্ছে স্নানে। একটু করে বিট নুন ছড়িয়ে নিয়েছি, আর একদম পাতলা পাতলা করে, এই যে একদম পাতলা পাতলা করে একটু শসা কেটে নিয়েছি। আজকের ব্রেডটাও খুব ছোট, অন্যান্য দিন আমি একটু বড় ব্রেড আনি, কিন্তু আজকে ছোট ব্রেড এনে ফেলেছি। মানে এনে ফেলেছি বলতে আমি পাইনি, যাই হোক যেটাই পেয়েছি ওটা দিয়েই বানিয়ে দিচ্ছি ওকে। আমি বিভিন্ন সময় বিভিন্ন রকম দিয়েই বানাই, মানে যখন স্যান্ডউইচ বাড়িতে খাওয়া হয়, কারণ দুজনেই ভীষণ ভালোবাসে তো স্যান্ডউইচ। তো আজকে শুধু শসা আর টমেটো দিলাম, অন্যান্য সময় একটু পেঁয়াজও অ্যাড করি, আরও আরও অনেক কিছুই দিই, ডিম দিই, সব রকম দিয়েই মোটামুটি বানানোর চেষ্টা করি এক এক সময়। আজকে একেবারেই সিম্পল বানাচ্ছি।
আগে শুভদীপ বেশিরভাগই এটা খেয়েই অফিসে যেত, কিন্তু যখন থেকে ওর কোলেস্ট্রলটা ধরা পড়লো ব্যাস তখন থেকে পুরোপুরি স্টপ। ব্যাস ওকে এবার এই দুটো দিয়ে দেবো, মাঝখান থেকে কাটার কোনো ব্যাপার নেই কারণ খুবই ছোট, তাই এভাবেই ওকে দেবো। গোপালকে সকাল সকাল স্নান করে নিয়েছি। আর আজকে তো একটা বিশেষ দিন, দোল উৎসব, সরি দোল উৎসব না, রথযাত্রা। তো গোপালকে সকাল সকাল স্নান করিয়ে নিলাম, আর জগন্নাথকেও সুন্দর করে নতুন জামা পরিয়েছি। আমি মানে আমার সিংহাসনের একটু পরিবর্তন হয়েছে, যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই আমার এই সিংহাসনের সাথে পরিচয় তাদের সকলেরই, কারণ আমি প্রায়ই আমার পুজো করা বা পুজোর সমস্ত ইয়ে আমি দেখাই। তো তোমরা দেখেছো এর আগে, অনেকে আমাকে কমেন্ট করে জানিয়েছো তোমার সিংহাসনটা খুব সুন্দর, কোথা থেকে কিনেছি, অনেকেই জিজ্ঞেস করেছো, তো তাদেরকে আমি বলেওছি। যাই হোক, তো এটা একদমই মানে খুব আনকমন একটা সিংহাসন, যেটা আমি আর শুভদীপ পছন্দ করে কিনেছিলাম আমাদের এই বাড়ির জন্য। তো এখন একটু পরিবর্তন করেছি, মানে কালকেই করেছি, তেমন তো সময় পাই না, তাই কালকে ছুটি ছিল, তো কালকেই আমি সুন্দর করে সিংহাসনটাকে ভালো করে আর কি গুছিয়ে মানে একটু পরিবর্তন করেছি, তোমাদেরকে দেখাচ্ছি সেটা। তার আগে গোপালকে আমি স্নান টান করিয়ে সুন্দর করে একটা নতুন ড্রেস পরিয়ে দিলাম। গোপালের এক্সট্রা অনেক নতুন জামা আমার ঘরে থাকে, তো এই যখন কোনো ভালো পারপাস থাকে সবসময় কেনা হয়ে উঠবে কি না উঠবে, তাই আমি এই সুন্দর করে এই ড্রেসটা পরিয়ে দিলাম। আমার ঠিক মনে নেই এই ড্রেসটা আমি কিনিনি, কিন্তু কেউ একজন দিয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। ইয়েলো আর রানি, ইয়েলোর সাথে রানি কম্বিনেশনে একটা সুন্দর জরি কাজ করা একটা
গয়নাগাটি পাগড়ি সমস্ত কিছু পরিয়ে গোপালকে একদম রেডি করে দিয়েছি। এবার দেখাবো আমার সিংহাসনটা। এই দেখো, প্রথমেই দেখাই মা লক্ষ্মীর। এখানে মা লক্ষ্মী আর গণেশ একসাথে আমার। তো এটা শুভদীপের মেস থেকেই ছিল, তো আমি এটাকে আর চেঞ্জ করিনি, এটা ওর পুরোনো ঠাকুর যেহেতু আমি চেঞ্জ করিনি। এটাতেই আমি লক্ষ্মী পুজো করি, এটাতেই আমি প্রথম এ বাড়িতে ঢুকে এই এই মানে পিকচারটাতে আমি পুজো করেছিলাম। আর লক্ষ্মীর ঘরটাও আমি ঠিক এই ঠাকুরের সামনেই পেতেছি। তো মা লক্ষ্মীকে আমি দিয়েছি হচ্ছে এরকম একটা হলুদ রঙের ছোট্ট প্রিন্ট করা একটা মানে এই কাপড়গুলো। আর এখানে শিব ঠাকুরের জন্য কতটা দেখতে পাচ্ছ জানি না, শিব ঠাকুরকে একটা সাদা রঙের জামা দিয়েছি। এই যে আমার পল্লবটার জন্য দেখা যাচ্ছে না, এই যে ভেতরে তো ছোট্ট জায়গা, তো তোমাদেরকে সেভাবেই দেখাচ্ছি।
এই যে এখানে শিব ঠাকুরকে সাদা রঙের একটা জামা পরিয়েছি, এখানে লোকনাথ বাবাকে পিঙ্ক কালারের পরিয়েছি, এখানে একটু হালকা হালকা স্কিন কালারের সাইরামকে পরিয়েছি, পিছনে আরেকটা সাইরামও আছে, সেই সাইরামকে আমি পিঙ্ক পরিয়েছি। আর এখানে হচ্ছে জগন্নাথকে পরিয়েছি স্কাই, এই যে স্কাই কালারের পরিয়েছি। জগন্নাথকে বাইরে আনবো আজকে, দেখাবো তোমাদেরকে। আর এখানে মা ভবতারিণীকে এরকম একটা মেরুন মেরুন টাইপের একটা জামা পরিয়েছি। আর এই দেখো কার্তিককে একটা পিঙ্ক কালারের ধুতি পরিয়েছি। তোমরা সবাই অবশ্যই করে জানিও কিন্তু যে নতুন করে এই সমস্ত পরিয়ে ঠাকুরকে কেমন লাগছে। রথযাত্রার দিন আমার বাড়ির জগন্নাথকে, আমার সিংহাসনের জগন্নাথকে দর্শন করাই তোমাদেরকে। আজকে জগন্নাথের জন্য সকালবেলা একটু মিষ্টিও আমি এনেছি, তো মিষ্টি টিষ্টি দিয়ে আজকে একটু পুজো দেবো। আর জগন্নাথকে দেখো কি সুন্দর দেখতে লাগছে, পিঙ্ক আর এরকম একটা স্কাই কালারের মানে জামাটা পরিয়েছি, কি সুন্দর দেখতে লাগছে জগন্নাথ বলরাম সুভদ্রাকে। এটা আমি পুরী থেকে এনেছিলাম লাস্ট যখন পুরীতে গেলাম আমরা জানুয়ারিতে। অবশ্যই তোমরা কমেন্ট করে কিন্তু জানিও যে কেমন লাগছে। আজকে রথযাত্রা তো সকল ঠাকুরকেই আমি মোটামুটি একটু মিষ্টি টিষ্টি দিয়ে পুজো দিলাম। আর গোপালের থালায়, জগন্নাথের থালায় অবশ্যই করে একটু তুলসী পাতা দিয়েছি। আর আজকে গোপালের জন্য স্পেশালি এই পঞ্চামৃতটা বানিয়ে দিয়েছি, কারণ রবিবার করে নাকি গোপালকে পঞ্চামৃত দিলে গোপাল নাকি বেশ খুশি হয়। তো এর মধ্যে ঘি, মধু আর একটু চিনির দানা আর দুধ আর দই দিয়ে পঞ্চামৃত বানিয়ে দিয়েছি। তো সকালে এখন এটাই গোপালকে দেয়া হলো, দুপুরে শুভদীপ এসে দেবে। শুভদীপ তো বেরিয়ে গেছে একটু আগেই, ওর একটু কাজ আছে। শুভদীপ তো বেরিয়ে গেছে খেটে, এবার হচ্ছে আমি খেয়ে বেরাবো। রেডি হয়ে গেছি পুজো টুজো দিয়ে। আমি যাব হচ্ছে ইয়েতে, আমার ড্রয়িং ক্লাস করানোর আছে, তো সেখানেই যাব। তো আমিও একটা স্যান্ডউইচ খেয়ে বেরিয়ে যাব। আর হচ্ছে আমার চিয়া সিডসটা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম স্নান করতে যাওয়ার আগে, এতক্ষণে ভালোভাবেই ভিজে গেছে।
এখন আগে খেয়ে দিয়ে রেডি হয়ে বেরাই, তো তারপরে তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে।
আমি চলে এসেছি ড্রয়িং ক্লাস করাতে। আমার দুটো স্টুডেন্ট, বাইরের দিক থেকে মানে জানালাটা খোলা আছে, আলো আসছে, তাই লাইট জ্বলছে না, তোমরা কতটা বুঝতে পারছো জানি না।
অনেকটা বেলা হয়ে গেছে, ড্রয়িং ক্লাস কমপ্লিট করিয়ে বাড়ি ফিরতে ফিরতে প্রায় সাড়ে বারোটা হয়ে গেছে। তো আমি বাড়ি ফিরে এসেই ঝটপট করে আগে রান্নাটা বসিয়ে দিয়েছি, তারপরে ভিডিওটা অন করলাম। নুন হলুদ মাখিয়ে এখানে মাছটা ভেজে নিয়েছি, পমফ্রেট মাছ ছিল। এটাকে পরে আমি ঝাল মানে এটা যে ঝাল বানাবো সেটা আমি একটু পরে বানাবো। এখানে একটু তেল বেশি ছিল বলে মাছ ভাজার পরে ভাবলাম চচ্চড়িটা বসিয়ে দিই। এখানে পুঁই শাক কুমড়ো আলু দিয়ে চচ্চড়ি বানাবো, তাই আলু মানে সবজিগুলো আগে ভেজে নিচ্ছি। আলুটা ভাজা বসিয়েছি, এখানে কুমড়ো পুঁই শাক সব কাটা আছে, আর একটু উচ্ছে ভাজা করব। আর হচ্ছে পুঁই শাক পাতা, পুঁই শাক পাতা না, এটাকে কি বলে যেন, লাউ পাতা, লাউ পাতা মা পাঠিয়েছিল, আমি সেটাকে আজকে একটু পেস্ট করব। তো চলো আগে আমি এগুলোকে ভাজাভাজি কমপ্লিট করে নিই। আমার তো ভীষণ ভালো লাগে পুঁই শাক কুমড়ো দিয়ে চচ্চড়ি, দারুণ লাগে। তোমাদের কার কার এরকম ভালোবাসো জানিও অবশ্যই। রবিবারে দুপুর বাঙালির কাছে একটা বেশ ছ্যাঁচড়া বা চচ্চড়ি না হলে কিন্তু নয়। এর সঙ্গে আমি দেবো হচ্ছে মাছের ডিম, মাছের ডিম দিয়ে কাঁঠাল বীজ দিয়ে করব। এই যে এখানে আমার চচ্চড়ি প্রায় হয়েই এসছে, মানে হয়ে এসছে বলতে কষানো হয়ে গেছে। জল দিয়ে দেবো। এবার আলু কুমড়ো সমস্ত কিছু একটু গলবে, সেরকম ডাঁটাও আছে, সব কিছু গলতে হবে, সেগুলোর জন্য একটু জল দিয়ে দেবো। আর বাদ বাকি সব মশলা দেওয়া হয়ে গেছে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু দিয়ে দিয়েছি। পাতাগুলো লাস্টে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, আর একটু দু একবার নাড়িয়ে চাড়িয়ে তারপরে জল দিয়ে দেবো। আর এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, এটাতে আমি ওই পমফ্লেটের কারিটা করে নেব। বাইরে একেবারে আকাশ কালো করে বৃষ্টি হচ্ছে, সাংঘাতিক বৃষ্টি হচ্ছে। শুভদীপ জানি না ছাতা নিয়ে গেছে কিনা, ওর তো বাড়ি ফেরারও সময় হয়ে এসেছে, জানি না কি করে ফিরবে। আজকে তুলসী গাছটাও বাইরে বের করে দিয়েছি যাতে একটু বৃষ্টির জল পায়। সকালের দিকে হালকা রোদও ছিল, রোদটাও পেয়েছে। মোটামুটি সব রান্না ডান, এখানে শুধু হচ্ছে আমের চাটনি, ব্যাস একটু পাতলা করে আমের চাটনি হবে, মানে এটা হচ্ছে। আর এখানে ভাতটাও বসিয়ে দিচ্ছি, এক্ষুনি হয়ে যাবে ভাত। আর এখানে সমস্ত কিছু রেডি, এখানে পমফ্লেটের ঝাল, এখানে মানে সর্ষে দিয়ে আর কি পমফ্লেটটা করেছি। আর এখানে হচ্ছে কুমড়ো পুঁই শাকের চচ্চড়ি, এখানে করেছি লাউ পাতা বাটা, আর এখানে হচ্ছে উচ্ছে ভাজা।
শুভদীপ বাড়ি চলে এসছে আর ও এখন বেরোচ্ছে একটু দিদিদের বাড়িতে,
আমি এখন দিদিদের বাড়ি যাচ্ছি এই তাপস দা আর কাকিমার জন্য একটু খাবার দিতে।
কারণ দিদি সকাল সকাল বেরিয়ে গেছে, রান্না তেমন করতে পারেনি, তাই শুভদীপ এটা দিয়ে আসতে যাচ্ছে। আমি যা করেছি একটু চচ্চড়ি মাছের ঝোল, ওটাই দিয়ে আসতে যাচ্ছে।
আর আজকে শুভ রথযাত্রা, আর তার মধ্যে আজকে বৃষ্টি হচ্ছে, এটাই হচ্ছে এটাই হচ্ছে বড় আনন্দের।
রথের দিন বৃষ্টি হয় প্রত্যেকবারই।
ঠিক আছে চলো টাটা, এখন কথা বলার সময় নেই।
ও এখন যাচ্ছে, একটু বৃষ্টিটা কমেছে তাই ও যাচ্ছে এখন দিদিদের বাড়িতে। দিয়ে আসলে তারপরে আবার ও একটু ফ্রেশও হবে, কারণ বাড়ি ফিরে ও এখনো ফ্রেশও হয়নি। বারান্দায় জলের ছাঁট এসে পুরো একদম ভিজে একদম চপচপে হয়ে গেছে।
আমি ওই পর্দাটা দাঁড়া, বাপিকে একদিন ডাকতে হবে।
আরে চপ্পল পরে যাও না,
না চপ্পলে আমার এই চটিটা এমনিতে ধুতে হবে, ওই জল পাড়িয়ে এসছে। ও দেখেছো ড্রেনগুলো সব পরিষ্কার করে না, আর মাথা লাগবে না আমার।
ছাতা লাগবে, ছাতা লাগবে, ছাতাটা নিয়েই যাও।
তুমি এখানে দাঁড়িয়ে থাকো, আসছি। ওই রাস্তাটা পুরোটাই জল। ওই
আজকে শুভদীপ ছুটির দিন ফেসিয়াল করবে, তাই তো এসে করবে।
হ্যাঁ, এই জলটা ফেলে দেবে না, তুলসী গাছটা না পিঁপড়াগুলোকে নষ্ট করে দিল মনে হচ্ছে।
হ্যাঁ এসে ফেলে দাও, এসে ফেলে দেবে জল, তুলেও দেবে ভেতরে, গাছটাকে ভেতরেই তুলে দেবে।
কি তুলে দেবে? পান করে তুলবে।
কফি দিয়ে দই দিয়ে একটা পেস্ট বানিয়েছি, সেটা মাখিয়ে দিচ্ছি। এটা আমি নিজের জন্যই বানিয়েছিলাম, কিন্তু আমি যাই করবো শুভদীপকে তাই করতে হবে।
আজকাল তো সবাই সবাই করে, না করার তো কিছু নেই।
তো ওকে মাখিয়ে তারপরে আমি একটু মাখবো।
তাও তো পার্লারে তো গিয়ে তো করছি না, তাই না বন্ধুরা? বাড়িতে, সব বাড়িতে। ও তো তাও পার্লারে গিয়ে এইসব করে, আমি পার্লারে গিয়ে এসব করি না।
করে কি না করে কি আর সেটা জেনে বসে আছি,
বিশ্বাসই হচ্ছে সব কিছু।
আসল বস্তু নাকি।
কি লাগাচ্ছে কে জানে ভাই।
যাও, এমনিতেও তো এত সুন্দর গ্লেজ, তার উপরে আরো কিছু করলে তাহলে তো রাস্তায় বেরোতে পারবে না এরপর।
কেন এগুলো কে দেবে? এগুলো
চলো ডান হয়ে গেছে।
সাইডের গুলো কোথায়? এখানে আসেনি। বৃষ্টির মধ্যে কোথায় মালা পাবো?
এবার এখন হচ্ছে আমি নিজে একটুখানি মেখে নিই, নিয়ে একদম রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে, গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, তো একদম মেখে একটু স্নান করে নেবো, কারণ এই ড্রেসটাও চেঞ্জ করতে হবে। একদম ঘেমে গেছি, আর স্নান করার পরে একটু স্নান না মানে রান্না করার পরে একটু স্নান না করলে হয় না।
তো চলো আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, তো ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। ডেফিনেটলি বিকাল থেকে যা যা করবো আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। দুপুরবেলা খেয়ে দিয়ে একটু রেস্ট করব, তারপরে আজকে মিছরি হচ্ছে রথ টানবে, সাথে বলেছি আমার গোপাল আর জগন্নাথকেও নিয়ে যেতে। তো আর জগন্নাথ যেরকম আর হচ্ছে মাসির বাড়িতে যায়, আবার উল্টো রথের দিন ফেরে নিজের বাড়িতে, তো ও তাই, মিছরিও তাই, ও ওর মাসির বাড়ি মানে আমাদের বাড়িতে রেখে যাবে। বিয়ের আগেও রেখে গেছিলো, যখন শুভদীপ এখানে অলরেডি শিফট করে গেছিলো বিয়ের আগের বছরে, এই সময় শিফট করে গেছিলো, তো সেই জন্য ও এখানে সে বছর রেখে গেছিলো। গত বছরও আমি ছিলাম, রেখে গেছিলো, এবছরও রাখতে আসবে, ও ক্লাস করে আসবে তারপরে যাবে। তো এই মুহূর্তে ভিডিওটা এখানেই স্টপ করছি। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই করে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু একটুও ভুলো না। টাটা।